নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি এগ দো পেঁয়াজা। দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। আর আমি এই রেসিপিটা খুব সহজভাবেই করে দেখাবো। চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। আমি এখানে কয়েকটা সেদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে প্রথম একটু ছুরি দিয়ে চিড়ে নেব। এতে কি হবে, ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। রান্নাটা করার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নেব, নিয়ে কড়ার গায়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। ডিমগুলো ভাজার সময় সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব। ডিমগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ যেভাবে আমরা চিলি চিকেনে দিই ওইভাবে কেটে নিয়েছি। ডিম ভাজার তেলে পেঁয়াজটাকে একটু ভাজবো। উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। নিয়ে পেঁয়াজটাকে তুলে নেব। এখানে একটা টমেটো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর টমেটোটাকেও একটু হালকা করে ভেজে নেব। ক্যাপসিকাম আর টমেটোটাও উল্টে পাল্টে কিছুক্ষণ ভাজার পরে যখন নরম হয়ে যাবে তুলে নেব। ফোড়নে দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এক চামচ মতন গ্রেট করা রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ একদম চলে যায়। একটা পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে বেটে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দেব। একই সঙ্গে টমেটো আর পেঁয়াজ বাটাটাকেও দিয়ে দেব।
কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজ, টমেটো, আদা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ একদম চলে যায়। কাঁচা মশলাগুলোকে কিছুক্ষণ কষে নেওয়ার পরে এর মধ্যে সামান্য জল দেব, দিয়ে একটু শুকনো মশলাগুলোকে দিয়ে দেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, ধনে গুঁড়ো, আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দেব। সব মশলা আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো কষা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে। এই সময় পরিমাণ মতন জল দিয়ে দেব। ডিমের সঙ্গে আমি বাকি যে জিনিসগুলো ভেজেছিলাম সব এবার গ্রেভিতে দিয়ে দেব। এই সময় নুন আর ঝালের স্বাদটা একটু টেস্ট করে নিতে হবে, যদি মনে হয় লাগবে কম বেশি তো দিয়ে দিতে হবে। এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছিলাম, খুব ভালো করে ফুটতে আরম্ভ করলে একদম সিম করে দিয়েছিলাম। মোটামুটি দশ মিনিট হয়েছে, এবার একদম রেডি। না বানানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু কাস্তুরি মেথি, গরম মশলার গুঁড়ো, ঘি, আর সবশেষে একটু ধনে পাতা। egg do-pyaza একদম রেডি। আমি প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর এটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আমি ভিডিওটা খুব সহজভাবেই করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।